আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে আমাদের যে পাহাড়ি অঞ্চলের গোল্ডেন কালার লটকনের কলমের চারাগুলাই এখন শীতকাল শেষের দিকে, ফাল্গুন মাস চলতেছে। আমাদের পাতা টাতা যা ঝরার জোড়ার মোটামুটি শেষের পথে, এখন আবার নতুন পাতা নতুন গজাইতেছে এবং গাছ কিছুদিনের মধ্যে গাছগুলো পরিপূর্ণ হবে পাতায় পাতায় ইনশাল্লাহ। আমরা এখানে তিন পিস চারা দিতেছি। এই গাছের মোটামুটি পাতা একেবারে ঝরে গেছে, অল্প সংখ্যক কিছু পাতা রয়েছে। তবে এই যে নতুন কুশিগুলো ছাড়তেছে প্রত্যেকটা ডোগায় ডোগায়। এই গাছটা অনেক ঝাঁকড়ানো কিন্তু পাতা কম। তবে আমার খুবই পছন্দ হয়েছে এই গাছটা, খুবই সুন্দর, ঢালপালা বলা ঝাঁকড়ানো। যদি পাতা থাকতো তাহলে গাছটা খুবই সুন্দর দেখা যাইতো। তবে আমার এক বাইরে দিতেছি, হ্যাঁ মহব্বতের মানুষ উনি, তিন পিস চারা আমরা আজকে পাঠাই দিতেছি ইনশাল্লাহ। এই যে এই গাছটার মধ্যে মোটামুটি পাতা আছে, গাছটা ঝাঁকড়ানো। আর এইখানে আরেকটা গাছ আছে দেখেন কতটুকু সুন্দর, খুবই সুন্দর ঝাঁকড়ানো। আমরা এগুলা সবই কলমের চারা, এটা একবারে গোড়াতে কলম দেওয়া। আমাদের যে চারাগুলো আছে এটা হলো চার বছর বয়সী, এবছর ফল আসে নাই, আসলে দুঃখজনক বিষয়, ফল দেওয়ার মালিক উপরওয়ালায়। আমরা আশা করছিলাম যে আমাদের এই সব গাছের মধ্যে এই বছর ফল আসবে, তবে ইনশাল্লাহ দেখা যাক। যদি মুকুল কিছু কিছু গাছের মধ্যে ওইরকম দেখা যাচ্ছে না, তবে সামথিং কিছু দেখা যাচ্ছে। যখন মুকুলগুলো বড় হবে তখন আমরা ওই গাছগুলোরও ভিডিও দিব ইনশাল্লাহ। এরকম ধরনের চারা নিতে অবশ্যই যোগাযোগ করবেন, ফেসবুকে এবং ইউটিউবে দুই জায়গায় নাম্বার দেওয়া থাকবে আমাদের। আর আমার ভিডিওগুলো অতি দ্রুত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এখানে ভিডিও রাখলাম, আসসালামু আলাইকুম।